প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্যরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার পাশে যারা আছেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিষয়টি হলো যে One World, One Road, Commit to Life, Fourth Global Ministerial Conference on Road Safety, 18 থেকে 12 ফেব্রুয়ারি 2025, মারাক্কাস, মরক্কো। রোড সেফটি, ঠিক আছে, শুনতে পাচ্ছেন তো? রোড সেফটি তথা সড়ক নিরাপত্তা একটি অতীব গুরুত্বপূর্ণ প্রতিরোধযোগ্য বৈশ্বিক সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রকাশিত Global Report on Road Safety 2023 অনুযায়ী বিশ্বে প্রতি বছর আনুমানিক 1.19 মিলিয়ন মানুষ মারা যায়, যা 5 থেকে 29 বছর বয়সী শিশুদের মৃত্যুর প্রধান কারণ এবং সকল বয়সী মানুষের মৃত্যুর 12তম প্রধান কারণ। এই সকল মৃত্যু শতকরা 92 ভাগ, অর্থাৎ প্রতি 10টির মধ্যে 9টি ঘটে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে। সড়ক নিরাপত্তা এরূপ বৈশ্বিক পরিচিতি বিবেচনা এক বিশ্ব এক সড়ক জীবনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহায়তা মরক্কো আগামী 18 থেকে 20 ফেব্রুয়ারি 2025 তারিখে চতুর্থ Global Ministerial Conference on Road Safety আয়োজন করতে যাচ্ছে। উক্ত কনফারেন্সের সুনির্দিষ্ট আউটকাম সমূহ হল: সড়ক নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলো সফল বাস্তবায়নের কার্যকর কৌশল সম্পর্কে শেখা, সড়ক নিরাপত্তা বিষয় রাষ্ট্রের প্রতিশ্রুতিসমূহ পুনর্জীবিত করা, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 2030 সালের এজেন্ডার মধ্যে সড়ক নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলোকে বৃহৎ পরিসরে একীভূত করা এবং আন্তদেশীয় রাজনৈতিক ঘোষণা সম্মত হওয়া। সড়ক নিরাপত্তা বিষয়ে বাংলাদেশের ম্যান্ডেট সমূহ: Decade of Action for Road Safety 2021 থেকে 2030-এর সাথে সামঞ্জস্য রেখে জাতীয় পরিকল্পনা।